Barak barta channel নতুন তথ্য নিয়ে এসেছি আমি ইসমাইল। আজব প্রেমে ভাইরাল, আজব প্রেমে ভাইরাল এক যুবক এবং যুবতী। শিলচর সেন্ট্রাল জেলের ভিতর আত্মহত্যা করা যুবকের কল রেকর্ডিং পুরো সোশ্যাল মিডিয়ায় ভাইরাল। ঘটনাটি ঘটে শিলচর রাঙ্গিরখাড়ি এলাকায়। ছেলে ও মেয়ের কথাবার্তার জন্য দুজন মিল না থাকায় আত্মহত্যা করল শিলচর সেন্ট্রাল জেলের ভিতরে। তারপর পুলিশ প্রশাসন এসে শিলচর সেন্ট্রাল জেলের ভিতর থেকে তার লাশ উদ্ধার করেন।
আমি কিতা তোমারে কোনটা না করলাম নি না কিতা আমারে কিতা মারলে কিতা মনে
আর না, তারা কালকু রাজি আমি গেছিলাম, তারা এর আগে কেস দিলেইছন।
কেস দিলে কিতা হইলো বা?
আমি বাড়িতে গেলে নানি অত না, তারা নানি এরা আমার
তুমি তো তুমি তুমি তো আর রাইতো রাইতো তো রাইতো তো না না রাইতো তো সানার ঘরে রইছো তুমি যে রেপ কেস অত বড় কেস আমার উপরে লাগা বা চিন্তা করে দেখিও তুমি তুমি কোনোদিন মানে সুখী রইতে না আমারে আমার আমি তো মরি যাবো এখানে এখানে হান্ড্রেড। তুমি যে রেপ কেস অত বড় কেস আমার উপরে লাগা বা চিন্তা করে দেখিও তুমি তুমি কোনোদিন মানে সুখী রইতে না আমারে আমার আমি তো মরি যাবো এখানে এখানে হান্ড্রেড পার্সেন্ট। আমি মরমু, মরার বাদে যদি সে তোমার কাছে কোনটা লাভ থাকে তো কইও। তোমার এনে বিয়া শাদি করবার কথা আমি তোমার কইছি না না করছি। তোমার মাথা কেন আমি তো মাথাত না নি সারা দুনিয়ার মানুষ সারা দেশের জিগিয়েছে আমি না করছি না আইন করছি। তুমি যে মরিব তুমি আই তুমি আইজ বলা হলা গিয়া থানাত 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 গিয়া পুলিশের সামনে করা আমি রেপ করছি তোমারে কিতা করছি।
আমি কইছি নাকি আমি এরকম কইছি নাকি তুমি ওটা ওলা ওলা
রেপ এক জিনিস বা আর ভালোবাসা এক জিনিস বা আমি রেপ তোমারে কোনোদিন করছি না তো বা।
তোমার কি হয়েছে আমি কইছি
তে তুমি থানাত গিয়া চার গুণ সুরান্তর নাম করা কেস লেখা রায় তুমি তুমি ওখান বাড়িতে গিয়ে ওখান তুমি বালা করে বালা করে বুঝি শুনি কইও আমি তোমারে রেপ করলাম না কোনটা না বাড়িওয়ালা মাছ
আমারও কইছন আমারও কইছন তোর লগে কে আসলা তুই ওখান কইছন।
তোমারে
আর আমি কোনো মাতে না, আমার কোরআন জানে আমার আব্বা মাফ করে না করে মাতে মাতে মাতে
না না তোমার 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 আব্বাই মারিয়া নিয়ে থানাত নিয়ে ওটা স্পট দেখাইছেন কইছেন আমরা বিলে মারিয়া তোমারে রেপ করিয়া ওলা স্পট বানাইছি। তোমার আব্বাই মারছেন জানি তুমি কিন্তু ও দেখো থানাত কেন কইও না কোনোদিন আমি রেপ করছি শোনা বই আমি তোরে আমি বিয়া করবার কথা কইছি তো না করছি নি তোর বয়স নাই
আমি কইছি আমি না করছি নাকি আমি কইছি আমি তো কোনো আছে না।
কিন্তু তো তুমি থানাত গেল
আব্বা আমার গালি তোরা কইতে কো দেখা হয় কো আমি তো বাবু আমি কত মা বাবু লুকাই আর আমি কোনো মাত কই না বাবু লুকাই আর আমি
যেটা যেটা দেখো না দেখো না তুমি আরো ছুকরার লগে লাইন মার তুমি আরো ছুকরার লগে লাইন মারছো এর বাদেও আমি তোমারে আমি কইছি আপনার কোনো অসুবিধা নাই সকল লগে তুমি ঘুরিয়া ঘুরিয়া কতটা তোমার জিন্দগি বরবাদ করে লইছো সব দুঃখ কইলা। এর বাদে আমি কইছি এটা কোনটা নাই আমি আছি আমি তোমারে চাইমু আমি মানে বিয়া করমু। আজ তুমি রেপ কেস দিলারা মানে তুমি কানুনের গোড় আমারে তুমি জেলখানাত মানে তুমি ফাটাই দিয়া তুমি আমারে জেলত দিয়ে তুমি সুখী রইবাই নি না কিতা। তুমিও মা তখন কেস দেওয়াত রিপোর্ট রিপোর্টও কই আমার রেপ হইছে না আমারে জোরজবস্তি রেপ করাইতরা বাড়িওয়ালায় আমারে আর থানা তো নিয়ে আমারে মারি দূরে নিয়ে মানুষের উপরে দোষ ফলাইতরা এগুলো আমার ভালোবাসা উদ্য আমার উপরে দোষ ফলাইতরা আর আরো লগে আরো তিনশো
কালকে আমি তোমার কইলাম না ওখানে ওরা আমার বাড়ির কথা এটা দেখুচ্ছে
আমি তোমার বিয়ানে মিলাম বিয়ানে মাত কথা কইলাম মানে তো আমি জাকির বেটারও তো কই কইতাম চাইছি রাইত কাল আমি সরম ডরাইয়া এখন কইছি না কই ভালা হয় তুমি
না এরকম আমার আমার মা শুনে না তারা কইছে দেখছে তুমি বলে গেলে না বয়স কম তাতে দেখা গেল না তো।
আরে তুমি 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 আমার লগে আইবাই তো ইমার ঠিক আছে। এলকু দেখো তারা তার রেপ কেস টেপ কেস লাগাইয়া তখন বিচারি হাজারি মানে ওটা মাতামাতি করিয়া নানান কথা নানান ডর ডর এগে কয় টাকা পাঁচ লাখ দিতাম বলে তোমরা, এগে কয় কিতা কিতি নানান মাত নানান কথা শুনিয়া দেখো তোমার বাড়িতে আমি তোমার কোনো রেপ করলাম নিবা, তোমার বাড়ি হলে তোমার মারছেন ধরছেন, তুমি আমার দুঃখ কইছো, আমি কইছি আজকে সকালে আমি দিনক আমি মানুষ ফাটাইমু বিয়ার মাত দিমু, আন্ডারস্ট্যান্ডিং এর মাঝে মাতকু রইব। আজ তুমি মনে ফোন সুইচ অফ করে থানাত গিয়ে আমার উপরে কেস দেয়। দেখো আমি যদি ফাঁসি লাগি মরি না তোমার কারণে মরমু, আর এখানের দায়ী তুমি হইবা ও শেষ মাত। তুমি যদি রেপ কেস রেপ করছি কইয়া যদি থানাত ভরি ভরিলাও আমি ও গাছের ডালো ফাঁসি লাগি মরমু, মরিয়া আমি যাইম। আমি জিন্দগি তো মানছি তুমি কি তখন
আমার মাতো না, আমার একটা মাতো না,
হম তোমার তোমার লইয়া তোমার লইয়া হুসনে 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 ওটা লইয়া গেছেন গিয়া কেস দেওয়া রেপ কেস বালা না ভাই, তা মিশা মিশি কেস দিও না ভাই, তা পারে না বা।
তোরা দুজনে একখান মরলে দুজন।
আমি তোমার তোমার লাইফ লাইফের লগে চলবার মাত মাতি আর তুমি আমার লাইফ বরবাদ করবার মাত মাতর। আমি দেখা বড় জিনিস নি না বা রেপ কেস বড় জিনিস বা।
আমি কই না, আমার সব মাতো না। দেখো আমি তো জানি না তোরা কি জানো তাই আমি তোমার কইছি জানি ওই যে বাইরে গেলে আমার বেড়া আছে, আমি তোমার আগে কইছি আমি বাইরে গেলে বেড়া আছে। এই তো তোমার কাম তো দুজন একখান একখান মরবো
এলকু এলকু তোমার তোমার খরচ খরচ কইছে, তোমার তোমার খরচ খরচ কই তোমার খরচ খরচ কইছে রেপ কেস দিতায়।
না, এটা আমার কাছে কোনটা কইছি না,
তো থানাত গিয়ে তুমি রেপ কেস লেখা এখানে করা এখানে সাহেব গিয়া
না বাড়িতে আমি এটা কইছি না তো,
কোনটা কইছো না নি?
না এটা আমি না। আমার একলা গালি করে বোন লগে আমার গাল বিজ্জত করে আমার কো কিটা কিটা করতে এর বাদেও আমি আমি মুক্তি যাওয়ার বা করি না।
না না তোমার এনে করার কিতা, তোমার তো এর আগেও শেষ করিয়া গেছে গায়ে না, কোনটা মাত মাতিয়া লাভ নাই।
আমি
বিয়া তো আমি করাত আমি তোমার না করছি, তোমার এই ঘুরিলে না আমি কিলা বিয়া করলি মু কোনো লাইনেও হয় না। এর বাদে তুমি থানাত গেলে কেস দেওয়া, তুমি কইলে না আমি থানাত যেতাম না, ইলা ইলা পারতাম না। তুমি এখন ও মাতকু কইও কেসগু না করিও ডাইরেক্ট থানাত ওসিরও কইও বলে না আমার রেপ কেস দিতাম না, আমার এগু আমার ভালোবাসা উদ্দাম গাড়ি মারি ধরে কেস দেওয়া ইতরা ওটা রিপোর্ট রিপোর্ট লইয়া কেস দিয়া যদি তুমি আমার লগে দুশ্মনী করো তোমার লাইফ যাইব নিবা। তুমি আমার বালা পাইছো নি না আমার লগে দুশ্মনী কটায়, ইটা করিও না ইটা করিও না। ও দেখো না তুমি তোমার আমিও দেখো আমি এক কলর মানুষ, সাদা সিধা মানুষ, আমার বাড়ির মানুষ আর ফাঁসি লাগে বিশ্বাস মরিয়া আড্ডা বুঝছো নি? আমি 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 এখন নগদ মরবার সময় লাগি আছে।
মরি যেত দুজনে খোয়া কিন্তু ওরা আমার মা তোমার
তুমি এক কাম করো মেডিকেল তিন বাগিয়া হলে হলে আমি লিয়ে যাম এখন।
আমি আমি
ও তুমি মেডিকেল তিন বারো আমি এখন আইয়া
আও
হ্যাঁ বারে লুকা লুকাইয়া লুকাইয়া আউড়ে দিকে ফোন করো আমি আইয়া। আরে
তুমি কোন হানো আমি তো আমি কেন কইতাম নি
আমি আমি তুমি মেডিকেলের পয়েন্ট আমি আইয়া।
মেডিকেল পয়েন্ট আমি চিনি নি।
ও তুমি বাড়ি দি বাড়ি সবাই লুকাই যাও, আমি তোমার লুকাই যাবো এখন বাইক থাকবি স্টার্ট ধরে।
আও
হ্যাঁ তুমি লুকাও, তারা তারার লগে থাকিও না। হ্যাঁ তুমি তারার লগে থাকিও না, বারো আমি আইয়া।
হুম
তুমি তুমি হরি যাও যে সবাই দি। হ্যাঁ তুমি তার ফোনও উঠাইও না, তারা দেখাও দিও না, লুকাইয়া বই রয়েছে সবাই আউড়ে দিয়ে আমি তোকে বারো তুমি অ্যাড্রেস করবে আমি বারো তুমি যেটা যেটা করবে মেডিকেলের ভিতরে যে সবাই লুকাই যাও, মেডিকেল তিন বারোই না নি সবাই লুকাই।
হুম হুম
এখন আমি আইয়া তোমার লইয়া যাম আমি বুঝছো নি? ও তো ঘরে স্পেস করবে না প্লিজ, আমি মরি যাম গা।
হুম
সোনার বোন ফোন করি না আমি তোর লাইফ দেখা হইতে যেটা লাগে ফোন করলে সারা দিলে বলে আমি ফাঁসি লাগি মরি যাব।
আও না মেডিকেল আমি আমি
তুমি দেওয়া তুমি আমার গলা পানি খেয়ে আর সারাদিন বাপ দিলাম।
আমি আমি মেডিকেল তিন তলার উপরে আমি লামিসান চলে।
লুকা গিয়া তুই কেরিবন্ড দেখা দিস না, তো ভাই লুকা গিয়া লুকাইয়া পারে বাঘ থেকে আমি আইয়ার ধরে নেওয়া তোরে বাইক চালারে আমি আইয়ার নেওয়া।
আচ্ছা।